আবারও বোমা ফাটল ভাটপাড়া থানার নাকের ডগায়। ভাটপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ২ নম্বর গলিতে দুটি বোমা ফাটে বলেই জানা যাচ্ছে। ভোরবেলায় ভাটপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে বিকট শব্দ হয়। ভাটপাড়া থানার পিছনে হওয়ায় ছুটে যায় ভাটপাড়া থানার পুলিশ। তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। যদিও তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে ওটা বোমা না বাজি, সেটা দেখা হচ্ছে। ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষের দাবি, বহুদিন ধরেই ভাটপাড়াও শান্ত রয়েছে, ওই একটা বোম না বাজি ফুটছে, পুলিশ তদন্ত করছে। অপরদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে বিকট আওয়াজে বোমা ফেটেছে, ওখানে বোমা মজুত করা হচ্ছিল। বিভিন্ন সময় দুষ্কৃতীরা ওই অঞ্চলে ঘোরাঘুরি করে থানার সামনে বোমা বন্দুক নিয়ে ঘুরে, পুলিশ কিছুই বলে না।
পুলিশ তদন্ত করছে।
না না, দেখুন, বিভিন্ন রকমের কথা লোক বলছে। কেউ বলছে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে, কেউ বলছে বাজি ফেটেছে না বোমা ফেটেছে জানি না। তৃণমূল কংগ্রেসের রাজত্বতে আজকে দিনে টোটালি ব্যারাকপুর এবং সারা বাংলা জুড়ে শুধু গুন্ডারাজ চলছে, ক্রাইমের রাজ চলছে। এই বোমাটা ওখানে দীর্ঘদিন থেকে ছিল বলে এত বড় ধামাকা হয়। আমি তো সকালবেলা যখন শুয়েছিলাম, একবারে যখন আওয়াজ হলো বুঝতে পারলাম না কোথায় কি হয়েছে। তারপরে আস্তে আস্তে করে এক ঘন্টা পর জানা গেল যে 2 নম্বর গলিতে শাহরুখ না কি নাম আছে তার বাড়ি পিছনে এই বোম ব্লাস্টটা হয়। সেই বোম ব্লাস্টে হয়েছে তো সে যে রেখেছিল বোম তাকে অ্যারেস্ট করা হোক। এই বোম ব্লাস্টকে লুকিয়ে কি লাভ হবে? এই যে লুকানোর যে চেষ্টা হচ্ছে কেন? প্রত্যেক ক্রাইমকে একবারে চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মজুত করা বোম এগুলো?
নিশ্চয়ই যারা অ্যান্টি সোশ্যালরা তৃণমূলে শরণে আছে তারাই কিন্তু এই অ্যান্টি সোশ্যালরা ওপেন এভাবে বোমা রাখতে পারে।
বোমা রাখছে কেন?
নিশ্চয়ই বোমা রাখছে ক্রাইম করার জন্য। একবার নেই 1000 বার আমরা বলেছি যদি এখানকার পুলিশ প্রশাসন চায় তাহলে নিশ্চয়ই বোমা মেশিন আর্মস উদ্ধার করার জন্য একটা নতুন টিম করে এই সব জিনিসগুলোকে উদ্ধার করতে পারে।
অনেকদিন পর একটা ভাটপাড়া এরকম একটা খবর পেলাম, যদিও না ফাটাটাই বাঞ্ছনীয়। প্রশাসন দেখছে, প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে।
কটা বোমা ফেটেছে বা কিভাবে ফাটলো?
দেখুন, দীর্ঘদিন ভাটপাড়া পুরো এখন শান্তি বিরাজ করছে ভাটপাড়ায়। টোটালি ভাটপাড়া একদম ঠান্ডা আছে। দীর্ঘদিন ভাটপাড়া দিয়ে কোনো এরকম কোনো খবর আসেনি, শান্তি। একটা ছোটোখাটো একটা বোম টোম মনে হয় ফেটেছে, কিসের বোম তাও মনে হয় বাজি না বোম সেটাও কনফিউশন আছে। পুলিশ তদন্ত করছে এবং ব্যবস্থা নেবে।
পুনরায় কি আবার উত্তপ্ত হচ্ছে ভাটপাড়া?
না না, বললাম এই ঘটনা যদি দেখেন দীর্ঘ প্রায় 5-6 মাস পর, তাও এটা বোম না বাজি সে নিয়েও সন্দেহ আছে। পুলিশ ইনভেস্টিগেট করছে।